নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমার সেকেন্ড ভিডিও নিয়ে। তো চলো, তোমরা কেমন আছো এটা তো বলতে ভুলেই গেছি। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো এবং থাকবে, আর আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায় এবং তোমাদের ভালোবাসায়। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি আজকে সেকেন্ড ভিডিওতে যেটা বলবো সেটা হলো, দেখতে পাচ্ছি অনেকেই মোস্ট প্রবলি অলমোস্ট সবাই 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 এই যে আমাদের কিমি চলে আসার কেন্দ্র করে, প্লাস এখানে আসার পর যে ওর বিহেভিয়ারগুলো চলছে সেইগুলোকে কেন্দ্র করে ওর ইনস্টাগ্রাম আইডি চলে গেছে আর ইউটিউব আইডি ফেরত চলে এসছে। এটা নিয়ে অলমোস্ট সবাই, হ্যাঁ আমি কার কার নাম নেব, মানে নাম তো নিতে পারবো না চ্যানেলে, অলমোস্ট সবাই দেখলাম এইটাকে কেন্দ্র করে ভিডিও করছে। তো মানতা হ্যায় মুঝে ভি ভিডিও বানানা। তো চলো, তো আমি ভিডিও করছি এটা নিয়েই যে, তো হঠাৎ করে এই কিমির চ্যানেলটা কী করে চলে এলো? কেউ বলছে যে তার হাজব্যান্ড ডিলিট করে দিয়েছিল, আবার কেউ বলছিল যে সে নিজে ডিলিট করে দিয়েছে, কেউ বলছে যে মনে হাজব্যান্ডকে খুশি করার জন্য সে বলছে, হাজব্যান্ড যদি বলে পূর্ব দিকে সূর্য অস্ত যায় তাহলে ওয়াইফ সেটাই নাকি বলে। তো এত যখন এরকম মাখামাখি ভালোবাসা, তাহলে থাকতে পারছে না কেন? আমার তো প্রশ্ন সেইখানেই। এত যখন হাজব্যান্ডকে রেসপেক্ট করে, এত যখন হাজব্যান্ডের কথা শোনে, তাহলে কি করে বলতে পারে যে এসি রুমে থাকার পর তার যখন শাশুড়ি মা এসে বলে যে তুমি খেতে এসো বা কি বাইরে এসো, কিছু একটা বলেছে, কারো একজনের ভিডিও থেকে শুনলাম, মেবি জয়শ্রীর ভিডিও থেকে শুনলাম এটা, যে তাকে গালি দিয়েছে যে তুমি যাও তোমার ছেলের সাথে থাকো বা শো বা কিছু। তো এইরকম বিহেভিয়ার সে শ্বশুরবাড়িতে করেছে। আবার কেউ কেউ বলছে যে এত ভালো মেয়ে যে স্বামীকে মানে শিবভক্ত, মানে কি বলবো হনুমান ভক্ত যে রাম, সেই রকম নাকি, সেই রকম তার স্বামীর প্রতি নাকি নিষ্ঠা, স্বামী যা বলবে তাই করে, স্বামীকে এত ভালোবাসে, এত সংসারী মেয়ে, কিন্তু থাকতে পারলো না। শুধু ওই দুটো মানুষ, ওই বাড়ির তিনটে মানুষ খুব খারাপ। এটা কি হতে পারে বন্ধুরা? আপনারাই বলুন, তোমরাই বলো। একটা মেয়ে যদি খুব ভালো হয় আর তিনটে মানুষ যদি খারাপ হয়, তাহলে তো খারাপ ভালো মিশিয়ে সবাই থাকি আমরা, তাই না? আমরা সবাই থাকি। আমি একদম 100 ভাগের মধ্যে 100 ভাগই খারাপ, আর আমার সাথে যার সাথে ঘর করি সে খুব ভালো, তাহলে কি ছেড়ে চলে যাবে? যাবে না তো। তো থাকতে পারছে না কেন? সে এসি রুমের বসে নিজের বাবার সাথে কথা বলছিল, সেই সময় তার শাশুড়ি মা ডাকে এবং তখন তাকে বাজে ল্যাঙ্গুয়েজে গালাগালি দিয়ে বার করে দেয় এবং বলে যে তুমি তোমার ছেলের সাথে গিয়ে থাকো গা। তো এবার বলো তোমরা, কোন মেয়েটা এরকম শাশুড়িকে বললে কোন শ্বশুরবাড়ির লোকরা তাকে নিয়ে পুজো করবে, আহ্লাদ করবে, আটখানা করবে? হ্যাঁ, করবে কি কেউ? আর এখন পুরো গেম খেলা হচ্ছে ওর ওই ইনস্টা আইডি আর এই ইউটিউব আইডি। কে যে ওর ওইটা আইডি ডিলিট করেছে ভগবানই জানে, আর ভেতরকার মানুষ যারা আছে তারাই জানে কি খেলা চলছে, ঠিক তারাই জানে। আর আমার এখানে বক্তব্যটা হচ্ছে, আমি প্রথম থেকেই বলেছি দোষ এখানে সবাই করেছে, দোষ এখানে সবাই করেছে, কম বেশি সবাই দোষ করেছে। তাহলে ওই দুটো মানুষ, ওই তিনটে মানুষ, মা বেটা আর সেই মেয়েটি, তারা তিনটে মানুষ ভিডিও দিতে পারছে না, তাদের সোর্স অফ ইনকাম যেটা সেইটা বন্ধ রাখা হয়েছে, আর এরা তিনজন ভিডিও দিচ্ছে, কারণটা কি? ডাল মে ক্যা কালা হ্যায়?
বন্ধুরা তোমরাই বলো, ডাল মে কিয়া কালা হ্যায়। শুনেছি এটা ভিডিও থেকেই যে এদের নামেও নাকি অনেক কিছু রিপোর্ট জমা পড়েছে, কমপ্লেন হয়েছে, কেস হয়েছে, হ্যান হয়েছে, যেগুলো ওই ছেলেটার নামে হয়েছে সেগুলো এই মেয়েটার নামেও হয়েছে। তাহলে শাস্তি ওরা পাচ্ছে, এরা কেন পাচ্ছে না? এটা কীরকম কি হচ্ছে? কি হচ্ছে? হচ্ছে যখন ভালোভাবে হোক, না হলে না হোক। আমি তো বলছি না যে ছেলেটা খুব নির্দোষ, হয়তো দোষ করেছে, সেম দোষ কিন্তু সবাই করেছে, এদিকের মানুষরাও করেছে, তাহলে দোষ শাস্তিটা কেন সেই ছেলেটা একা পাবে? আমার বক্তব্য প্রথম দিনও যাই ছিল, এখনও তাই আছে। আমার বক্তব্য প্রথম দিনও যা ছিল, এখনও তাই আছে। হ্যাঁ, এগুলো হচ্ছেটা কি? আর কি বলে বলো তো, যারা মানুষকে সন্তুষ্ট করে দিতে পারবে হয়তো সেখানে কাজ ভালো হয় আর কি, মানে তাড়াতাড়ি হয়, ফাস্ট হয়, বুঝে নাও তোমরা। তো সেই রকম সন্তুষ্ট কি করা হয়েছে নাকি এই তরফ থেকে, যে তাদের কোনো কিছুই চোখে দেখা হচ্ছে না, তারা ভিডিও করতেও পারবে বা সব কিছুই করতে পারবে তারা, নামকে বাঁচতে ইউটিউবে বলার জন্য শুধু জাস্ট বলা হয়েছে যে ওদের নামেও করা হয়েছে, বাট আদৌ কিছু করা হয়নি, ওদের নামে আদৌ কিছু করা হয়নি। এইভাবে মানুষের রোজি রোজগার ছিনিয়ে নেওয়াটা এক প্রকার নিজেদের কিছু ক্ষমতার ব্যবহারে আমার মনে হয় এটাও যারা করছে তারাও নিজেরাও অপরাধ করছে, যারা করছে তারা নিজেরাও অপরাধ করছে বলে আমার মনে হয়। এবার বাকিদের কি মনে হয় সে বাকিরা বলতে পারবে। তো যাই হোক, আমি এটাই শুধু বলবো, এই খেলাগুলো বন্ধ হোক, এইগুলো সমস্ত টোটালি বন্ধ হোক। বন্ধ হলে সবারটা বন্ধ হোক, খোলা থাকলে সবারটাই খোলা হোক, খোলা থাকলে সবারটাই খোলা হোক। ওর মানে ছেলেটার পিছনে কেউ দাঁড়াবার নেই, বা আমি তো বলছি না সে নিরপরাধ, তার ফোনে কি পাওয়া গেছে কেউ জানলাম না, অথচ তাকে ক্রিমিনাল আখ্যা দেওয়া হয়ে গেল। তার ফোনে কি হয়ে আছে সেটা আমরা জানলাম না, তার যেখান থেকে ক্রিমিনাল তকমাটা পাওয়ার কথা সেখান থেকে না শুনেই আমরা কিন্তু ওয়াইটিতে তার এই উপাধিটা পেয়ে গেছি, সে ক্রিমিনাল অফেন্স করেছে, ক্রিমিনাল কিছু কাজকর্ম তার ফোনে পাওয়া গেছে। বাট আমরা কি কেউ সত্যিই দেখেছি? আমরা তো কেউ দেখিনি। তাহলে এই কথাটাই বা আমরা কেন শুনবো? এই কথাটাই বা কেন শুনবো? যদি ক্রিমিনাল হয় তাহলে সেইটা প্রমাণটা আমাদের দিক, তখন আমরা বুঝবো হ্যাঁ ছেলেটা সত্যিই ক্রিমিনাল। কিন্তু যখন আমরা কেউ দেখতেই পেলাম না কি ক্রিমিনালি করেছে, হ্যাঁ, তো তাকে বলার সুযোগই দেওয়া হচ্ছে না, একতরফা অন্য তরফার লোকেরাই শুধু বলে যাচ্ছে আর নিজেরাই ঢাক পিটিয়ে যাচ্ছে, নিজেরাই স্ট্যাম্প মারছে, সব নিজেরাই করছে। তাহলে অন্য মানুষরা কি শুধু বসে বসে আঙ্গুল চুষবে, বসে বসে বলবে না? ওয়াইটিতে কিছু মানুষকে নিয়ে তো ওয়াইটি না, ওভারঅল সবাই কাজ করতে এসেছে, এখানে সবাই কাজ করবে, সবাই কথা বলবে, সবার মতামত প্রকাশ করার জায়গা এটা, তাই না বন্ধুরা? প্রত্যেকের মতামত প্রকাশ করার জায়গা এটা। আমরা প্রকাশ করছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আমাদের এই ভিডিওগুলো দেখবে ভিউয়ার্সরা, তাদের মূল্যবান কমেন্টস, তাদের মতামতটা তারা আমাদের কমেন্ট বক্সে রাখার জন্য আমাদের এই ভিডিওটা করা। এগুলো কি হচ্ছে এটা কি, আর কি করেই বা পেলো, কোথায় টাকা দিল এই মেয়েটি, কাকে টাকা দিল, সেগুলো সামনে কেন আসছে না? একটু একটু করে কেন আসছে? যে মানুষের মধ্যে একটা সাসপেন্স কাজ করবে, একটু একটু করে কাকে কাকে টাকাটা দিল, 28,000 টাকা কাকে দিল, যার জন্য তাহলে আমাদের চ্যানেল ডিলিট হয়ে, আমরা যদি ডিলিট করে দিই, আমি তাহলে আজকে ডিলিট করে দিই, বলা হোক আমাকে, আমি চ্যানেল ডিলিট করে দিই, যদি 28,000 টাকা দিয়ে চ্যানেল পাওয়া যায় তো আমি দেখবো ট্রাই করে কোথায় কী করে 28,000 টাকা দিয়ে চ্যানেল পাওয়া যায়, আমি ট্রাই করতে চাই।
যে আমি ডিলিট করে দেবো, তারপর 12 দিন 14 দিন পর আমি আবার চ্যানেলটা ফিরে পাবো। পাবো কি? পাবো কি? এর মধ্যে কি গল্প আছে? এর মধ্যে কি গল্প আছে? তোমরা একটু মাথাটা খাটাও তো। অনেকে লাইভ করছে, অনেকে, মোস্ট প্রবাবলি সবাই লাইভ ভিডিও প্রত্যেকে সব কিছু করছে। যে কেউ বলছে যে মেয়েটা একদম নিরপরাধী, খুব সংসারী মেয়ে, ওকে দিয়ে ও সংসার ওকে করতে দেওয়া হচ্ছে না, এটা একজন বলছে, কেউ বলছে। আবার কেউ বলছে যে মেয়েটা খুবই বাজে। আর আমরা তো জানি, আমরা তো দেখছি ও মেয়েটা কি অ্যাকচুয়ালি কি, সেটা তো আমরা দেখছি। তো চলো আমরা দেখতে থাকি কি হয়, যারা অবতীর্ণ মানুষদের ক্রিয়াকর্ম আমরা দেখতে থাকি যে কোথায় কি হয়। হ্যাঁ, একটা মানুষের, দুটো মানুষের ইয়ে বন্ধ করে রেখে, আর তারপরে তার মাসিমুনিও লাইভ করছে, তার মাসিমুনিও লাইভ করছে, দেখলাম প্রত্যেকে লাইভ করছে, ভিডিও করছে। ওইদিকে মা, মেয়ে এবং তার সৎ বাবা, ওইদিকে মাসিমুনি, সবাই করছে, বাট তিনজন শুধু বন্ধ আছে। জানি না কি অপরাধ করেছে, তারাই জানে, আর যারা এইগুলো নিয়ে কাজ করছে তারাই জানে কত বড় অপরাধ করেছে, তার জন্য তাদের এই দিনটা দেখতে হচ্ছে, জানি না আমি, আমার জানা নেই। তো চলো, সত্যের হামেশাই জয় আছে, আমি সবসময় মন বলে এবং বলবো, সবসময় বলে থাকি এবং বলবো। সত্যিই যদি ওরা অন্যায় কিছু করে থাকে, ক্রাইম করে থাকে, সেই ক্রাইমটা আমাদের জানার অধিকার আছে, কি ক্রাইম করেছে, এবং যেটা যেখানে বিচার হচ্ছে সেখানে তো বিচার হবেই, ঠিক আছে। আর এই ক্রাইমগুলো কিন্তু একটা একটা করে তিনটে প্রাণী করেছে, মা, মেয়ে, সৎ বাবা, মা, মেয়ে, সৎ বাবা, তিনজনাই কিন্তু সেম অপরাধ করেছে। কোথায় কি করেছে, কাকে কি সন্তুষ্ট করেছে সেটা তো আমরা জানি না, যার জন্য তাদেরটা সব পাবলিকলি করা যাচ্ছে, ওদেরটা বন্ধ আছে, হয়তো তারা সন্তুষ্ট করতে পারেনি। তো চলো বন্ধুরা, এবার আমি আসি নেক্সট আরেকটা টপিক পয়েন্টে। সেটা হলো, আমি দেখলাম যে আমাদের যে আরেকজন আছে, আমাদের ওই ইপসিতা, সেই আরেকজন আছে, মানে আমি ঘোড়ার কথা বলতে যাচ্ছিলাম, আজকে ঘোড়ার ভিডিও আসেনি। তো যাই হোক, ইপসিতা তার হাজব্যান্ডের অফিসে গেছিলো, যেখানে ও কাজ করে, ঘোড়ার হাজব্যান্ডের বা দালালের হাজব্যান্ডের অফিসে গেছিলো। তো আমি এটা মনে করি যে না জেনে যে এত বড় নোংরা কথা বলতে পারে, যে তার সন্তানটা তার হাজব্যান্ডের নয়, এত বড় কথা যে বলতে পারে, ভাই প্রমাণ তো দিতেই হবে, প্রমাণ তো দিতেই হবে। তার প্রুফ, উইদাউট প্রুফে যদি কেউ এত বড় কথা বলতে পারে, তার যা করার তো করেছে, মানে তাকে ন্যায্য শাস্তি আমি দাবি করছি, তার ন্যায্য শাস্তি আমি দাবি করছি। তার কাছে যদি প্রুফ থাকে ও শো করুক, তাহলে তো তার হাজব্যান্ড বলেছেই তাকে ডিভোর্স দিয়ে দেবে। তাহলে তার কাছে যখন প্রুফ নেই, লোকের কাছে শুনে একটা কথা, আমার কমেন্ট বক্সে অনেক কথা আসে, কই আমি ভিডিওতে তো বলতে যাই না, আমি জানি ভিউয়ার্সরা অনেক রকম কথা বলবে, কিন্তু সেইটা আমার কাছে যতক্ষণ সত্যতা প্রমাণ না থাকবে ততক্ষণ আমি ভিডিওতে বলতে পারি না। তো ও কার চ্যানেল থেকে কি শুনেছে সেইটা নিয়ে নিজের ভিডিওতে এখানে সবারকে প্রোভাইড করেছে এই চ্যানেলের মাধ্যমে, তাহলে তো ভাই তোমাকে সেটার দায় নিতেই হবে, না দায় তো নিতেই হবে। হ্যাঁ, ক্রিয়েটার টু ক্রিয়েটার কাদা ছোড়াছুড়ি নোংরা কথাবার্তা তো তোমরা দেখছোই, কি হারে লোককে নিজের পার্সোনাল এর সাথে ওর সাথে, ছোট ছোট ভাই বোনের, ভাইয়ের সাথে, বোনের সাথে, বোনের বরের সাথে নানা রকম নোংরা খেলা এখানে চলছে, নোংরা বাড়ির বউরা এসব করে চলেছে, ঠিক আছে। কিন্তু এইটা যখন সন্তানের কাছে এসছে, সন্তানটা ওর নয়, এখন তো ভাই ছাড়বে না। আর সব থেকে ভালো লাগলো আমার যেটা, সেটাও একটা ওকে সুযোগ দিয়েছে, যে কি সুযোগ দিয়েছে, যে না আগে ভার্চুয়ালি গিয়ে জিনিসটা যাতে হিললে হয়ে যায়। দেখো, কোর্ট কেস, থানা পুলিশ এসব করলে মানুষ করতে পারে, কারণ প্রত্যেকেই জব আছে, প্রত্যেকেরই একটা জব আছে, তাই না? এবার কারোর তো হাজবেন্ড ওই রকম জবলেস নেই যে জবলেস ঘরে বসে আছে, পিছন পিছন নিয়ে থানা পুলিশ চলো চলো আজকে এই থানা, কালকে ওই থানা, কালকে ওই কোর্ট ওই কোর্ট, এত সময় কারণ নেই। সেই জন্যে জানে ইপসিতার ওর বরের একটা কাজ আছে, সেই কাজটা থেকে বেরিয়ে তাকে টাইম বার করে এইসবগুলো করতে হবে। সেই জন্য ভাবলো যে আগে এইখানে যাই। এটাই খুব বুদ্ধিমানের কাজ করেছে যে যদি মৌখিকভাবে কোনোভাবে যদি এইটার সলিউশন হয়ে যায় তাহলে আমরা আর কোর্ট কাছারি কেস কামারি করবো না। এটা হচ্ছে ভদ্রতা, ভদ্র মানুষের লক্ষণ। এইখানেই বোঝা যায় মানুষ কতটা ভদ্র, কতটা অভদ্র। আমি বলি না বন্ধুরা যে মানুষের কপালে কিন্তু লেখা থাকে না, কোনো কিছুই লেখা থাকে না, তার কর্মের মধ্যেই বোঝা যায় যে একটা মানুষ ভদ্র কি অভদ্র। এই যে ও প্রথমে ইনিশিয়েটিভ নিয়েছে তার ওখানে গিয়ে তাকে যাতে ঘরোয়াভাবে জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। একটা ভিডিও ডিলিট করেছে, প্লাস আজকে কিন্তু ভিডিও আসেনি। এটাতেই প্রমাণ হলো যে ডালমে কুচ কালা হয়, সামথিং is wrong, কিছু হ্যাপেন, একটা কিছু ঘটেছে, ঠিক আছে? তো আমি চাই না জিনিসটা কোনো আরও বিচ্ছিরিভাবে কোনো কোর্টে যাক, ইয়েতে যাক, এইরকম অতটা হাই লেভেলে চলে যাক, এটা আমি মানুষ হিসাবে চাই না, কারোরটাই চাই না। যাতে মৌখিকভাবে যদি কিছু ভাব ক্লিয়ার হয়ে যায়। এই ইউটিউব করতে এসে যদি মানুষকে থানা পুলিশ এই সেখানে সেখানে ছুটতে হয়, এর থেকে ন্যাস্টি মানসিকতা বোধহয় আমি তো মনে করি না এর থেকে ন্যাস্টি মানসিকতার আর কিছু হয়। এখানে ওয়াইটি করতে এসছে হাউস ওয়াইফরা, ম্যাক্সিমাম হাউস ওয়াইফ যারা আছে আর যারা নিডি পার্সন, তারা ম্যাক্সিমাম এখানে ইউটিউব করতে আসে যে ক্যামেরা খুলে দুটো প্রতিবাদমূলক যদি ভিডিও করি, যদি মানুষের চ্যানেল মনিটাইজ হয়, যদি কিন্তু দু পয়সা মানুষ পায়, তো ঘরে বসে বসে দু পয়সা পাবে, কোনো খাটাখাটনি ছাড়া। খাটাখাটনি বলতে তোমাকে ভিডিও দেখতে হবে, চোখের উপর স্ট্রেস পড়ে, মাথার উপর স্ট্রেস পড়ে, তুমি যে দেখবে প্রত্যেকটা ভিডিও কী কী চলছে ওয়াইটিটার মধ্যে তোমাকে থাকতে হবে, সেইগুলো থেকে তোমাকে কালেক্ট করে তোমাকে পয়েন্ট বার করে তারপরে তোমাকে এখানে প্রেজেন্ট করতে হবে, সেটাও একটা খাটনি। বাট ফিজিক্যালি সে যে খুব যে হার্ডওয়ার্ক হচ্ছে সেটা তো নয়। ঘরের কাজকর্ম সব কিছু সেরে ঠেরে হাউস ওয়াইফরা বসে এখানে একটা করে। সেই জায়গাতে যদি মানুষের মধ্যে এই ভিত ঢুকিয়ে দেওয়া হয় যে তোমাকে আমি থানাতে নিয়ে যাবো, তোমাকে আমি পুলিশে টানা করবো, তোমাকে আমি এই করবো ওই করবো, দেখো সবাই অনেকেই ম্যাক্সিমাম মানুষ এটা পছন্দ করে না, কেউই করে না। ঘরের খেয়ে বোনের মোষ তাড়াতে কারোরই ভালো লাগে না, তাই না? ঘরের খেয়ে বোনের মোষ তাড়াতে কারোরই ভালো লাগে না। বাট আমরা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা যখন কন্ট্রোভার্সি করতে বসেছি এখানে, তাহলে আমাদের চোখে আমরা ইউটিউবটা ঘেটে যখন দেখি যেটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় লাগছে আমাদের চোখে, তখন ওইটুকু প্রতিবাদ করার অধিকার ইউটিউব আমাদের দিয়েছে, ওইটুকু প্রতিবাদ করার ইউটিউব আমাদের দিয়েছে, সেই অধিকারটা আমাদের দিয়েছে। সেই জন্যই এখানে এত মহিলা, এত মেয়েরা, এত ছেলেরা এই কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করে আর্নিং করছে। তো এই জায়গাটায় হস্তক্ষেপ করা, এখন যা সিচুয়েশন আমি দেখছি ওয়াইটির, এতে পরে অনেক মানুষ হয়তো চুপ করে যাবে, কারণ সবাই তো আর ওই রকম ঘরের মানুষ নয় যে নিষ্কর্মা ঘরের যে নিষ্কর্মা বা কাজ নেই, বা আমি মানুষকে খোঁচা দিতেই বা মানুষকে কোর্টে টানতেই বা মানুষকে হ্যারাস করতেই কিছু মানুষ পছন্দ করে, এইগুলো করেই তারা মনে শান্তি পায় আর নিজেকে প্রাউড ফিল করে যে আমি বিশাল হনুদাস, আমি বিশাল কিছু করে ফেলতে পারি, আমার ভীষণ দম, আমার ভীষণ অকাত, আমার ভীষণ মানে পাওয়ার।
এইগুলো নিজের সেলফ স্যাটিসফ্যাকশনটাকে এখানে প্রেজেন্ট করে যে আমি বিশাল কিছু, আমার বিশাল দম, এটা ভেবেতে সেলফ স্যাটিসফ্যাকশন পায়। বাট এতে যে বহু মানুষের অভিশাপ কুড়ায় এবং এর তার কর্মের যে ক্ষতি হচ্ছে, তার নিজের কর্ম যে অন্যায় করেছে শাস্তি তাকে দাও, বাট তার এমন শাস্তি তাকে দিও না যে তার পেটের ভাত ছাড়া না, পেটের ভাতে লাথি মারা, যেটা বলে পেটে লাথি মারা, এরকম কাজ মানুষের জন্য আমি এক্সপেক্ট করি না। তো যাই হোক, এই দুটো পয়েন্ট নিয়ে আমার আজকে বিকেলের ভিডিওটা ছিল যে তাকে সুযোগ দিয়েছে যে এই রকম কথা বলার আগে মানুষের ভেবে চিন্তে কথা বলা উচিত। এই কাজ কিন্তু এই মেয়েটি, এই ঘোড়া বা দালাল মেয়েটি কিন্তু আগেও করেছে, আগেও কিন্তু এই সেম ভুলে ও জর্জরিত। এত অ্যারোগেন্ট, এত মানে ইগো, এত হাই লেভেলের ইগো মেয়েটার মধ্যে যে আমি যেটা বলবো সেটাই সঠিক। এই ইগোর জন্যে আজকে ওর শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ, স্বামী নামকে বাঁচতে গিলে রেখে দিয়েছে, যেহেতু তার নিজস্ব কোনো হেভি অ্যামাউন্টের ইনকাম নেই, যার জন্য গলায় এরকম বেঁধে রেখে দিয়েছে। আর যেটা শুনলাম যে তার স্বামী যতটা আমরা ক্যামেরাতে দেখি যে খুব ইনোসেন্ট, বাট এই মেয়েটির থেকেও নাকি তার থেকেও ভয়ঙ্কর, তার থেকেও ভয়ঙ্কর, মানে চুপটি করে অপরাধকে সমর্থন করে আর্নিং করা, অপরাধমূলক কাজকর্ম, অপরাধমূলক ভাষা কাউকে অ্যাটাক করা, যেগুলো দেখছে যেগুলো বলাটা অনুচিত। ও তো জানে না যে ওর সন্তানটা ও নয়, ওর পিসুমশাই। এত বড় কথা কোনো মানুষ মেনে নিতে পারে? যা করেছে ইপসিতা ঠিক করেছে, এবং যাদের সাথেই হবে তোমরা এরকমই অ্যাপ্লাই করবে। যাদের অবশ্য চালচুলো ঘর দুয়ার আছে, কাজকর্ম করে, তাদেরই তুমি হদিশ খুঁজে পাবে, ঠিক আছে? যারা রিফিউজি টাইপের থাকে না, রিফিউজি যারা থাকে, আজ এখানে কাল ওখানে, তারপরে তার বাড়ির যে মেন গার্জিয়ান তার কোনো কর্ম নেই, কোথায় বসে কি বসে কিছুই নেই, সারাদিন ঘরেই থাকে, ঠিক আছে? তাদের তুমি হদিশ খুঁজে পাবে না, হদিশ খুঁজেই পাবে না। আর ইপসিতা যাকে নিয়ে করলো এই জিনিসটা, তারও মান সম্মান বলে কিছু নেই, কারণ একটা হেডমাস্টারের ছেলের বউ যে ওইভাবে ভিডিও করা, প্লাস তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যা মুখের ভাষা আমরা এতই 2 বছর ধরে শুনে এসেছি, তারও মান সম্মান বলে কিছু আছে বলে আমার মনে হয় না। অতএব নাই বা থাকুক, তুমি যখন গেছো পৌঁছে, তুমি এর ব্যবস্থা করে ছাড়বে। যদি ভিডিও ডিলিট করেছে আপাতত, প্লাস আজকে ভিডিও দিতে পারেনি দ্বিতীয়ত, তৃতীয়ত যে নেক্সট টাইম বলার আগে যেন হাজারবার ভাবে, শুধু তোমাকে নয়, কোনো মানুষকেই নয়, আর কেউ না, কোনো মহিলা, যদি তোমাদের কাছে প্রুফ থাকে যে হ্যাঁ এই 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 করেছে, এই তোমাদের কাছে প্রুফ একদম ফ্রেশ প্রুফ রয়েছে, তবে তোমরা এই ধরনের কথা ছুড়বে এখানে, ঠিক আছে? এত সস্তা না, মানুষের সম্মানটা মানুষকে অর্জন করতে হয়। এত সস্তা না যে মানুষ এখানে ওয়াইটি করতে এসছে বলে তার মান সম্মান, তার মানে সন্তানের জন্ম পরিচয় নিয়ে মানুষ কথা বলতে আসবে। এতটা অডাসিটি কে দিয়েছে? এত সাহস কে কোথা থেকে পায়? হ্যাঁ, এত সাহস কোথা থেকে পায় মানুষ? লজ্জা করে না? মানুষকে বলার আগে হাজারবার ভাবে, মানে একদম প্রপার শাস্তি চাই, প্রপার শাস্তি চাই। আমি ইপসিতাকে বলছি প্রপার শাস্তি চাই। এটা নিদর্শন যেন হয় যে দ্বিতীয়বার যেন কেউ এই ধরনের কথা বলার আগে যেন মাথায় থাকে যে এইটা বললে এইটা হতে পারে, এইটা করলে এইটা হতে পারে।
তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার এই দুটো পয়েন্ট নিয়ে কথা বললাম। এক ছিল ওই ছেলে মেয়েটির ওই ইনস্টা আর ওই এই সব নাটক চলছে, টোটালটাই হচ্ছে গেট আপ গট আপ কেস, যেটাকে বলে গট আপ, সাজানো মটানো, মানে কখনো চলেও যেতে পারে, কখনো আসতেও পারে, মানে বুঝতে পারছো কত রকম ঘোটালা কেস চলছে। আর সব থেকে বড় কথা, সেই ছেলেটার কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না। আমরা এখানে বউ বউ করলে তার হবে না, আমরা আমাদের এক তরফেরটা দেখে এক তরফেরটা বিচার করছি, এক তরফেরটা দেখে দু তরফেরটা একটা কম্পেয়ার করে ভিডিও করছি। বাট সেই ছেলেটা কি বলতে চায় সেটা যখন আমরা শুনতেই পাচ্ছি না, সে আদৌ নির্দোষ কিনা বা কতটা দোষী সেটা যতক্ষণ সে নিজের মুখে না ক্লারিফিকেশন আমাদেরকে করতে পারছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না। কারণ যে মাসির মা, মানে এই ছেলেটার যে দিদা, যেভাবে কথাগুলো সেদিন বললো তার কতটা সত্যতা আছে সেটাও ওদের ক্লারিফিকেশন দিতে হবে যখন সোশ্যাল মিডিয়ায় করেছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটি আজকের ভিডিওটা আমার এটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, আর আমরা যতটা ভিডিওর মাধ্যমে যতটা পাশে থাকার অবশ্যই থাকবো। যতক্ষণ না ছেলেটার ভিডিও আমরা পাচ্ছি ততক্ষণ আমরা বুঝতে পারবো না অ্যাকচুয়ালি কার কতটা দোষ, কি বৃত্তান্ত। সেখানে থাকতে গেছিলো, চলে এসছে এখন। ও তার থেকে বড় কথা, কিমি বলে মেয়েটার আজকে হাতে শাখা পলাও নেই, কিচ্ছু নেই, আবার আনম্যারিডের মতো হয়ে গেছে। এরা শাখা পলা সিঁদুরকে খেলনাবাটি মনে করে, শাখা পলা সিঁদুরকে খেলনাবাটি মনে করে। যখন ইচ্ছা পড়তে পারা যাবে, যখন ইচ্ছা খোলা যাবে, যখন ইচ্ছা হট প্যান্ট পরে নেবো, সেটা ড্রেসটা তবু মানুষ বাপের বাড়িতে আসলে যা খুশি পড়তে পারে। কিন্তু শাখা সিঁদুর নিয়ে এত নাটক আমি দেখলাম, এদেরকে আমি মানে মানুষের দলে ফেলতেও আমার ঘৃণা করে, ঠিক আছে? এদেরকে যে কারা তোমরা দেখো আর ভিউজ দাও, ঈশ্বরই জানে, ভগবানই জানে, ভগবানই জানে, সত্যি বলছি, ভগবানই জানে। তবে দেখি পরিণতিটা কোন দিকে থাকে, তারপরে আবার আমার মনের মধ্যে আবার যেটা মনে হচ্ছে হবে সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরবো। অ্যাকচুয়ালি ছেলেটার কাছে কি থাকলে ভালো হয়, কে থাকলে ভালো হয়, এটুকু আমি তোমাদেরকে পরের ভিডিওতে আর দেখি কি হয়। প্রত্যেক দিন তো দেখবো কি কি হচ্ছে, কি কি হচ্ছে, কে কি ভিডিও দিচ্ছে, কে কি ভিডিও দিচ্ছে, তার উপর বেস করে আমি ভিডিও করব। তবে আমার মনে যেটা যা মনে হবে যে কে থাকলে ছেলেটার কাছে ভালো হতো বা হবে, সেটা আমি তোমাদের কাছে প্রকাশ করব। তবে এটুকু জানি যে কেউ বলছে মেয়েটা খুব সংসারী, আবার কেউ বলছে সংসারী নয়। আমার ওপিনিয়ন আমি জানি যে মেয়েটা সংসারী নয়। সংসারী যদি হতোই তাহলে আজকে এই দিনটা আসতো না। আর ছেলেটাও যে খুব সংসারী সেটাও আমি বলতে পারবো না, সেটাও আমি বলতে পারবো না। কারণ আর তোমরা তো জানোই যে প্রথম থেকে খুব অল্প দিনের ব্যবধানে এই দ্বিতীয়টাকে বিয়ে করে নিয়েছিল, সেটাই ছিল তার চরম থেকে চরম ভুল। সেটাই ছিল ও এবং ওর পরিবারের সব থেকে ভুল, সবার ভুল। আর খুব ধুমধাম করে বিয়ে হয়েছিল, এটা কিন্তু আমি দেখেছি, ভিডিওটা কিন্তু এখনও আছে, জল জল করছে, খুব ধুমধাম করে ভিডিও করেছে। আর এই মাসিমণি বলছে খুব ভালো, খুব ভালো, তার লাইভে সবাই বলছে তাহলে তোমার বাড়িতে এনে রাখো। কেন তোমরা বলছো তার বাড়িতে? তার কি ছেলের বউ নাকি সে তার বাড়িতে এনে রাখবে? সে বোনের ক্রিটিসাইজ করতে পারবে, বোনের বা বোনের বরের বা দিদি বা দিদি জামাইবাবুর ক্রিটিসাইজ করতে পারবে, নিন্দে করতে পারবে, কিন্তু তাকে এনে রাখার কোনো অধিকার তার আছে নাকি? সে তো রেখেছে বললো, যখন পালিয়ে এসেছিল, যখন বিয়ের আগে একবার পালিয়ে এসেছিল তখনও রেখেছে, তার বাড়িতে রেখেছিল, তখন এরা ঢুকতে দেয়নি। হ্যাঁ, যখন রাখার তখন রেখেছে, এখন তো তার কাছে রাখার কোনো মানে হয় না, কেনই বা সে রাখবে? তার বিয়ে হয়ে গেছে, তার সাথে থেকেছে কতদিন, এখন তার অন্যের বাড়ির ছেলের বউকে তারা কেন রাখবে, তাই না? এগুলো ভুল কথা তোমরা বলো না। কিন্তু এই মাসিমণি যতটা ভালো সাজছে ততটা ভালো মানুষও উনি নয়। যদি ভালো মানুষ হতো দিদির চ্যানেল বন্ধ এই সময় মুনাফা লুটতে উনি হয়তো পারতো না।
দিদি বা বোন কোনটা হয় আমি জানি না, তো এই সময় মুনাফা লড়তে উনি বসতো না, ঠিক আছে? আর এই তোমরা কেউ বলো না, তোমরা কেউ বলো না, এই কথা বলো না বলো না করে অথচ তার বোনপোকে বেচে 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 ভালোই ইনকাম করে চলেছে, এটাই তো দেখলাম, এটাই তো দেখলাম। হ্যাঁ, আবার বলছে দুনিয়ায় কি ওই একটাই মানুষ আছে নাকি? হ্যাঁ, তার পরিচিতিতে মুখটা এতটা, ফেস ভ্যালুটা এত বেশি হয়ে গেছিলো, সে তার জন্যই আপনাদের চ্যানেলটা মাথা তুলে দাঁড়িয়েছে। তা না হলে আপনারা এরকম ফু, বুঝেছেন, একদম তলায় লাস্ট পৃষ্ঠায় থাকতেন, কেউ আপনাদের মুখটা দেখতেও আসতো না, আপনাদের মুখটা কেউ দেখতেও আসতো না। ওই যে আমি যাকে খাসি আগে বলতাম সেই মণিকে, হাসিমণি, খাসিমণি, মাসিমণি, বুঝতে পেরেছো তোমরা? তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। একবার বলে ফেলেছিলাম, তারপরে আবার এইগুলো মনে পড়লো, আবার বলে দিলাম। চলো, তোমাদের ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে তোমাদের মূল্যবান কমেন্ট, এবং ভিডিওটা কেউ যদি পারো শেয়ার করবে। আমি তো অনেকের ভিডিও শেয়ার করি, অনেকের ভিডিও যেটা আমার মনে মনে হয় যেটা শেয়ার করার আমি করে দিই, কাউকে জিজ্ঞেসও করি না যে আমি করবো, আমি করে দিই। ওইরকম আমার নেই যে না আমি এটা শেয়ার কেন করবো। তো আমার অনেক ভিডিও যাদের মনে হবে এই ভিডিওটা তোমাদের মনের সাথে মিলে যায়, তোমরা যে পারো তোমরা শেয়ার করতে পারো। আমি যেমন সবারটাই করি, মানে সবারটা মানে যাদেরটা আমার মনে হয় যেটা আমার মনের সাথে মিল হয়ে গেছে, কথার সাথে মিল হয়েছে, সেটা মানে আমার মতের সাথে মিল হয়ে যায়, তখন তাকে আমি শেয়ার করে দিই। তো চলো, তোমরা সেগুলো যার যার ব্যাপার, নিজের নিজস্ব ব্যাপার, আমি জোর করতে পারি না। চলো, ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে। টাটা।